দিয়ে উন্নত রাষ্ট্রে কেমন করে বার্গার বানায়, কথা কয় না। শুধু তাই না, ওগো আমার ভাইরা, আমার দাদার দেশের মিডিয়ায় দেখলাম আমার দাদার দেশের নাগরিকরা কান্নাকাটি করতেছে, আমরা পেঁয়াজের কোনো দাম পাচ্ছি না দাদা, বাংলাদেশে তো পেঁয়াজ নিচ্ছে না, এর জন্য বড্ড কষ্টে আছি দাদা, আমাদের পেঁয়াজ রপ্তানি হলে আমরা কিছু দাম পেতাম দাদা, এখন তো বাংলাদেশ নিতে চায় না, আমাদের দেশেও তো 3 টাকা 5 টাকায়ও বিক্রি হচ্ছে না দাদা, এই পেঁয়াজ কি করব দাদা? দেখেছেন কিনা? আমি বললাম, ওগো দাদা, দুঃখ করে লাভ হবে না, কারণ হলো আমরা পেঁয়াজ আর নেব না, তোমাদের সরকার বলল আমাদের দেশে পেঁয়াজ দেবে না, আমাদেরও লাগবে না, কারণ আমাদের নেত্রী পেঁয়াজ ছাড়া রান্না শিখাইয়ে তারপর ওই পাশে গেছে। ঠিক না বেঠে? পেঁয়াজ ছাড়া রান্না কেমনে করালা আগে রে, সেটা তো আমাদের শিখায় আছে। এখন তোমরাও ওই দেশে এই নেত্রীরে যেন টেলিভিশনে নিও না, তাইলে পেঁয়াজ ছাড়া রান্না শিখাইলি যা 3 টাকা বেচতেছিস 30 পয়সাও নেবে না। ঠিক না বেঠে? এরপরে দাদারা গোশত দিতে চায় না, গরুর গোশত আমাদের দেশে গরু রপ্তানি করবে না, আমাদেরও দরকার নেই, কারণ আমরা কাঁঠাল দিয়ে গোশত খাই, কাঁঠাল দিয়ে গোশতের অভাব পূরণ হয়, সুতরাং তোমাদের লাগবে না। আরো একটা কথা যদি না বলি তাইলে হবে না, কেন ফাঁকা ফাঁকা লাগে? আমার নায়েবে আমির উনার স্ত্রী বলল, তুমি একটু কষ্ট মষ্ট করে আমার একটা আইফোন কিনে দিবা। কয় জামাত ইসলাম করি ইয়ানত তুলে তো দিন চলে না, সব জমা দিতে হয়। সব কি করতে হয়? সব তো জমা দিতে হয়। তো তারপরে বোর খুশির জন্য একটা কষ্ট করে আইফোন কিনে দিয়েছে। যেই দিন কিনে দিয়েছে ওই দিন টেলিভিশন খাটাইছে, খাটাই তাকে টেলিভিশনে বলতেছে, এই মোবাইল কে দিয়েছে? শেখ হাসিনা সরকার দিয়েছে। বলছে তুমি জামাত করতে কয় কিনা, তুমি জামাত করো কিসের জন্য? শেখ হাসিনার ফোন আমি চালাবো, তোমার ঘরই করবো না আমি। এই সংসার টিকাবে কেমনে কর? কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে আইফোন কিনলো একটা, এই মোবাইল কে দিয়েছে? ঠিক না বেঠে? কথা তো কত বলতেছে করে সময় নেই, তা কি করব, কোন দিকে যাব? যাই হোক, অসুবিধা নেই। আপনারা কি শুনতে রাজি আছেন ইনশাআল্লাহ? আর 5 মিনিট কি শোনা যাবে ইনশাআল্লাহ? আমি শুনবেন, শুনতে তো হবে, কারণ এখন শোনার সময়, বলার সময়।
ঠিক না বে ঠিক? সাহস নিয়ে দাঁড়িয়েছিলেন, জেগে উঠেছিলেন, তাই এমন সুন্দর একটা সোনার বাংলাদেশ এসেছে। এখনো সেই সোনার বাংলাদেশ আসে নাই যেই বাংলাদেশ আমরা প্রত্যাশা করি। আজ হোক কাল হোক সেই বাংলাদেশ আনা হবে, যেই বাংলাদেশে জনগণের অধিকার থাকবে, কোনো জনগণ লাঞ্ছিত হবে না, ধিক্কৃত হবে না, জনগণের পরে জুলুম করা হবে না, জনগণের উপরে নির্যাতন নিষ্পেষণ করা হবে না, নিরপরাধ মানুষ কারাগারে কাঁদবে না, খুন হবে না, গুম হবে না। সেই বাংলাদেশ আনতে কি রাজি আছে? সেই বাংলাদেশ যদি জানতে হয় তাহলে স্ব স্ব অবস্থান থেকে প্রতিটা মানুষকে জেগে উঠতে হবে। ওরে বাবা, পুলিশের গাড়ি এস বলে এত ভয় করার কিছু নেই, ওরা তো আমাদের ভাই। ভাই মানে কি দুলে ভাই? হ্যাঁ, দাওয়াত, পুলিশের তো দাওয়াত দিতেই হবে। এখন পুলিশ দেখা হলেই কয় ভাই আমি শিবিরের সাথী ছিলাম, ঠিক না ভাই? কয় হুজুর একটু কানে কানে শোনেন কি, আমি শিবিরের সাথী ছিলাম বলে। আমি কই এতদিন কনে ছিলেন? এখন সাথে এতদিন আমাদের বাইন্দেতে কাঠি খুলেছেন, এখন কান সাথী ছিলাম, ঠিক না ভাই? এমন একটা বাহিনী তৈরি করেছিল বাংলাদেশের পুলিশ আর আমেরিকার পুলিশ আর রাশিয়ার পুলিশ, তিন দেশের পুলিশের প্রতিযোগিতা হচ্ছে। কি যোগিতা? প্রতিযোগিতা। একটা বাউন্ডারি করা হলো, এই বাউন্ডারির মধ্যে যাও আর দেখো এই বাউন্ডারির মধ্যে কোনো হরিণ আছে কিনা, যারা তাড়াতাড়ি করে রিপোর্ট দিতে পারবে ওরাই হবে শ্রেষ্ঠ। আমেরিকার পুলিশ ওই বাউন্ডারি থেকে 1 ঘন্টার মধ্যে এসে বলে এই বাউন্ডারির মধ্যে, এই এরিয়ার মধ্যে কোনো হরিণ নাই। রাশিয়ার পুলিশ 3 ঘন্টা পরে এসে বলছে এই বাউন্ডারিতে, এই এরিয়ার মধ্যে কোনো হরিণ নাই। আর আমার বাংলাদেশের পুলিশ বাহিনী এমন নুলা করেছিল, তারা 3 দিন পরে এসে বলছে এই বাউন্ডারির মধ্যে কোনো হরিণ নাই। কয়দিন পরে? তা বলছে এটা তো আমেরিকা 1 ঘন্টা টের পেয়েছে, রাশিয়া পেয়েছে 3 ঘন্টায়, তোমাদের কেন 3 দিন লেগে গেল? বলতেছে 3 দিন লাগলো কারণ হলো আপনি যখন আমাদের খুঁজতে দিয়েছেন। মাশাআল্লাহ, নারায়ে তাকবীর। ওসি মহোদয়ের আগমন, ওসি সাহেবের আগমন, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। দেখেন কোরআনের মাহফিলে থাকলে কত বরণ আমাদের পক্ষ থেকে, লাল গোলাপ শুভেচ্ছা আছে না নাই? আর মাহফিলের বিপক্ষে গেলে আমরা তাদের পক্ষে কি থাকি? আলহামদুলিল্লাহ, বলেন আলহামদুলিল্লাহ। আগের সময় ওসি আসতো বন্ধ করার জন্য, আর এখন ওসি আসে নিরাপত্তা দেওয়ার জন্য। বলেন আলহামদুলিল্লাহ। আমরা সেই পুলিশ বাহিনী চাই যারা আলেম ওলামার নিরাপত্তা দিবে, যারা ওই যে ওই বিচার করবে না। যখন মামুনুল হক রিমান্ডে সোজা মানুষটা কুজা হয়ে যায় আর পরিবারের হাতে মেহেদির রং পাওয়া যায়, সেই পুলিশ বাহিনী আর বাংলার জনগণ দেখতে চায় না।
আমার আলেম ওলামাদেরকে হুইল চেয়ারে উঠানো হয়েছে, সোজা মানুষকে কুজা করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, নিষ্পেষণ করা হয়েছে। তারা আবার ভিডিও করে স্বরাষ্ট্রমন্ত্রীকে দেখায়, যেইডারে মারি হেইডাই মরে, আর একটা মরে না। ঠিক না ঠিক? এই পুলিশ বাংলাদেশে চলবে না। জনগণের টাকায় যারা বেতন নেয়, জনগণের খেদমত তাদেরকে করতে হবে। যদি জনগণের খেদমতে ব্যর্থ হয়, চেয়ার থেকে টেনে নামানো হবে ইনশাআল্লাহ। আর পুলিশ শাসিত দেশ হবে না, পুলিশ শাসিত সরকার হবে না, জনগণ শাসিত দেশ হবে, জনগণ শাসিত সরকার হবে। পুলিশ আমাদের নিরাপত্তায় কাজ করবে, আমরা তাদেরকে সম্মান করব, তারা আমাদের ভাই, তারা আইনের লোক, আইন কখনো হাতে তুলে নেব না। কিন্তু ইতিপূর্বে আমরা দেখেছি পুলিশেরা বন্দুক পর্যন্ত বিশেষ দলের হাতে তুলে দিয়েছে। ঠিক না ঠিক? বিশেষ দলের কাছে শুধু বন্দুক তুলে দেয় নাই, একটা কোট পরাই নিয়ে চলে আসছে, নাও ফায়ার করো, একবার শুয়ে ফায়ার করে, একবার বসে ফায়ার করে। দেখেছেন কিনা? বাংলাদেশের জনগণের উপরে গুলি চালিয়েছিল ওরা কারা? প্রতিটা যাচাই বাছাই করে ভিডিও দেখে দেখে বের করে আইনের আওতায় আনতে হবে। আমার আবু সাইদকে শহীদ করলো কারা? আমার মুগ্ধের বুকে গুলি চালালো ওরা কারা? আমার ঢাকা শহরে লাশের স্তূপ করে ওই পুলিশ ভ্যানে উঠিয়ে আগুন ধরিয়েছে কারা? সব বিচারের আওতায় আনতে হবে। এই স্বৈরাচারদের ছেড়ে দেওয়া যাবে না।